Good afternoon friends, welcome back to my channel.
চাদরটা চেঞ্জ।
সকাল সকাল দেখো, এই উঠো না, উঠলে খাটটা ভেঙে যাবে, চাদরটা পাল্টাতে হবে। এই খাটের রাবার ভেঙে গেছে, রাবার ঠিক করা হচ্ছে। এতই অপলকা খাট হয়, এগুলো বেশি দিন টিকবে না। এই খাট 2500 টাকার খাট আর কত ভালো হবে। আর ওদিকে জোরসে গান লাগিয়ে দিয়েছে আমার হাজবেন্ড, বাপরে বাপ, কপিরাইট চলে আসবে আমার এখানে। তো চলো, আজকে প্রাপ্তি দেবে ঘর ঝাড়।
এই যে এখানে একটা,
আমি ওদেরকে বলেছি যে ঘর ঝাড় দেবি তাকে 20 টাকা দেবো, তো প্রাপ্তি বলে 100 টাকা দিতে হবে। আমি বললাম তোকে দিতে হবে না, ছাড় ভাই, আমি আমার ঘর নিজে ঝাড় দিয়ে নেবো। তো চলো, কে দেবে দেখি। খাটের পায়ার কি ঠিক করলো, ঠিক করে সে আমার কোলের মধ্যে মাথা দিয়ে এসে শুয়ে পড়লো। বললো কি আমাকে মাথায় চুলকে দাও, তাহলে আমি তোমার ঘর ঝাড় দিয়ে দেবো। আমার আজকে ভীষণ এই লাগছে, মানে কি বলবো, কোনো কাজ করতে ইচ্ছা করছে না আজকে আমার। তাই আমি বলেছি যে ঝাড় দিবি <laughs> কোন দিন করে, যেদিন পিসি আসে না সেদিন তো করি রে বাবা, আজকে ইচ্ছা করছে না, শনিবার না, আজকে ঘুমের দিন, আমার রেস্টের দিন।
কোন দিন করে শ্বশুর কালকে
কি হলো আবার কি নিয়ে আসছিস? দেখো তো আমার স্বামীর আমার এখন সুড়সুড়ি খেতে আসছে, কি নিয়ে চিরুনি না কিছু নিয়ে একটা আসছে সুড়সুড়ি খেতে। ছেলে মেয়েদের কাজ করাতে হলে এরকম টাকার লোভ দেখাতে হবে বল প্রাপ্তি।
একটু কানের পাশে
ইমা কানের পাশে না, এসব দিতে পারবো না।
দাঁত,
দেখো কানের পাশে নাকি দিতে হবে পেন দিয়ে। আমি একটু ঝাড় দিয়ে দে। প্রীতিকে বললাম, প্রীতি বলে কি এরকম 20 টাকা আমি প্রতিদিন বাবা যখন কলেজ যাই আমি তখন বাবা আমাকে দেয়, বোঝো ঠেলা, ও তো বড় হয়ে গেছে না, আর এ তো পায় না, তাই বলেছে যে আমাকে 20 টাকা দিও না, 100 টাকা দেবো না, তোকে ঝাড় দিতে হবে না,
একটু কানের এই জায়গাগুলো করো। আমি পাই না কোথায়, 10 টাকা করে পাই না।
10 টাকা করে পাস লেস কেনার জন্য।
আর যাচ্ছে যাচ্ছে
যা, বাবাও বলছে যা না ঠাকুর ঘরটাকে ঝাড় দিয়ে নে। কি অবস্থা। আমার ছোটো মেয়েটা অনেক কাজের, বড় মেয়েটা বেশি শিয়ানা তো, বেশি বড় হয়ে গেছে তাই এও হয়ে যাবে, চিন্তা নেই।
কানের পাশে
একটু বড় হতে দাও, তখন বলবে আমি 20 টাকা পাই বাবার কাছ থেকে, এরকম অনেক 20 টাকা। তো চলো আমি একটু সুড়সুড়ি দিয়ে দিই, তারপরেও যাক।
মুখ আর কানটা দাও, মুখ কান আর ঘাড়।
হ্যাঁ দেখো তামাশা, এখন মুখ ঘাড় আর কান সুড়সুড়ি খাবে। এমা লেখা পড়ে যাচ্ছে তো, না না না, চলো ওকে পাঠাই। স্নান করে ঠাকুর পুজো করা কমপ্লিট হয়ে গেছে। এখন উঠবো, উঠে একটু অন্যদিকে যাব, ঠাকুর খাবার গ্রহণ করবে, তারপরে সে খাবারটা তুলে ভাত গরম বসাবো। ঠাকুর পুজো করতে বসলে বেশ ভালো লাগে, মনটা বেশ ঠান্ডা হয়, কোনো রকমের অশান্তি অতটা কাজ করে না। কিন্তু মাঝে মাঝে আবার ঠাকুর পুজো করতে বসলে আমার এতটাই হাই ওঠে যে কি বলবো। হাই ওঠার কারণটা কি ঠাকুর পুজো করতে বসে তো অনেকে শুনেছি অনেক জায়গায় জ্যোতিষী ফতিষীরা বলে হাই ওঠার কারণ কি, কিন্তু আমি জানি না এটা সত্যি কারণটা কি। এত ঠাকুর পুজো করতে বসলে কেন হাইটা আমার বেশি ওঠে, আমি নিজেও বলতে পারবো না সে কারণটা। তো যাই হোক, ঘুম পাচ্ছে না, কিন্তু ঘুমিয়েছি কিন্তু অনেকক্ষণ, কিন্তু তবু হাই উঠে যাচ্ছে। তোমাদের কি এরকম হাই ওঠে ঠাকুর পুজো করতে বসলে? তাহলে আমাকে জানিও, ঠিক আছে? তো চলো ঠাকুর খাবার গ্রহণ করুক, আমি ততক্ষণ একটু অন্য দিক থেকে ঘুরে আসি। চলো ভাত গরম বসিয়ে দিই। শীত বলো, গ্রীষ্ম বলো, বর্ষা বলো, আমার ঘরে আমার হাজব্যান্ড ঘরে থাকলে ভাত গরম না হলে হয় না। আজকে হয়েছে নিম বেগুন ভাজা, আর হয়েছে পটলের তরকারি। ভাতটা গরম বসিয়ে দিই একটুখানি আগে। আর হয়েছে মুগের ডাল, আর হয়েছে কুলের চাটনি। আজকে এই রান্না আমাদের। ভাতটা গরম হোক, হাজব্যান্ড স্নান করে বেরিয়ে এসছে বোধহয়। এটার মধ্যে রয়েছে একটু ঘুগনি, প্রাপ্তি খেয়েছে। তো যাই হোক, কিছু বাসন পড়েছে, এগুলো আমাকে মাজতে হবে, খেয়ে দিয়ে উঠে মেজে নেব। তো চলো ভাতটা গরম হোক, তারপর সবাইকে খেতে দিয়ে দিই, সবাই খেয়ে নিক। ক্রিমওয়ালা বিস্কুট, এই আবার লাইট জ্বালাই, সাদা ক্রিমওয়ালা বিস্কুট খুঁজছে। এগুলো এই একটা বিস্কুট ক্রিমওয়ালা, আর এই দুটোই আছে।
এইগুলো না, এটা অরেঞ্জ ফ্লেভারের, এটা লেমন ফ্লেভারের।
আর
না, সাদা বিস্কুট ছিল একটা কন্টেনার বাক্সের মধ্যে, আমি খেয়ে রেখেছিলাম কোথাও।
লে তাহলে শেষ হয়ে গেছে, তাহলে দিদিভাই খেয়েছে।
না, শেষ হয়, ও খায়নি।
হ্যাঁ দেখো তামাশা, নেই তো আমি কোথায় পাবো?
একটু বের করে দাও না,
এখানেই যা বিস্কুট আছে, আর শেষ বিস্কুট।
ভালো লাগে না, আমি কিছুই খেতে পারি না, সব তোমরা খেয়ে নাও।
তো ওই বিস্কুট খা। এবার আমি কোথায় খেয়েছি? ও যে ক্রিম বিস্কুট শেষ, বাবাকে এনে দিতে বলবি, এনে দেবে বাবা।
আমি মোটে দুটো খেয়েছিলাম ওখানে।
আচ্ছা ঠিক আছে, আবার এনে দেবে, দুটো খেয়েছিস। দাঁড়া
আগের বার বলেছিলাম আমি একটাও খেতে পারি না বিস্কুট।
ইমা, কেন খেতে পারিস না? এই তো খাচ্ছিস, তো কে খাচ্ছে বিস্কুট?
এখন আমি
তুই এত দিদিভাই তো খাস, আমরা খাই?
খাইনি।
তাহলে দিদিভাই বসে বসে খেয়ে শেষ করেছে হয়তো, আমি তো খাইনি বন্ধু। দেখো ক্রিম বিস্কুট খেতে কি ভালোবাসে, এভাবে খুলে রাখি। ওই দেখো গন্ধ শুকছে, গন্ধ শুকে কে ক্রিম বিস্কুট খায়? পেয়ারা দিচ্ছি, ওই দেখ খাবি না? এভাবে এভাবে খুলে রাখবি।
দেখাও,
দেখো কিরকম বদমাইশ। এবার ওইটা খুলবি আবার?
ভুট্টা পুড়িয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, এখন ভুট্টা পুড়িয়ে দাও, মাথাটা খারাপ হয়ে গেছে ওর। এখন না, এখন না, সন্ধ্যাবেলায় ভুট্টা পুড়িয়ে দেবো।
আইসক্রিম খাবো, নিচে কুলফি আছে দেখলাম কাল।
বাবাকে বলে নিয়ে আসো কুলফি। কটা কুলফি নিয়ে আসছে, এগুলো কুলফি কেমন খেতে হয় কুলফিগুলো?
না, এটা নয়,
হ্যাঁ এই বিস্কুটটা দিদিভাই বিছানায় ছিল, গলে যাবে, দিয়ে দিয়ে, ওরা খাবে না এখন বোধহয়, ওরা ঘুমাচ্ছে, বাবাও ঘুমাচ্ছে, দিদিভাইও ঘুমাচ্ছে।
বা বাক্সের ভিতরে আবার
খোল দেখি কেমন, কত করে?
জানি না।
ওগুলো ঢুকিয়ে দে, আমি আর তুই খাবো, বাদ বাকি দুটো ঢুকে ফ্রিজে ঢুকিয়ে দে।
তো ঢুকাও। 25।
25 করে এই কুলফিগুলো, 25 করে। এই দুটো ঢোকানো থাক ফ্রিজে, বাবা দিদিভাই পরে খাবে।
আমাদের
কত
মোট 100 টাকা।
মোট? 100 টাকা। দে, আমি আর তুই একটা একটা খাই, চল।
হ্যাঁ, টেস্ট করে বলি।
কুলফিগুলো ফেলে ভালো হয় খেতে। আমারটা খুলে দে, কেমন খেতে?
টেস্ট পাচ্ছি না, ঠান্ডা।
টেস্ট পাচ্ছিস না? তাহলে আমাকে দিয়ে দে, দুটোই আমি খেয়ে নেব।
ওই আশাতে থাকো।
আমারটা খুলে দে। ওই আশাতে থাকবো, দেখিস ভেঙে না যায়। দেখো দেখো দেখো, আমারটা খুলে দে, আমি একটু শোবো, ঘুম পাচ্ছে। কি ঘুম পায় আমার শনি রবিবারটা। রবিবার আর সোমবার আমাকে রান্না করতে হবে। তো বন্ধুরা চলো কুলফি খাই।
চোখে জল বেরিয়ে গেল।
ভালো। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরবেলায় এত অঘরে ঘুমিয়ে পড়েছিলাম যে কি বলবো। হাজব্যান্ড ডাকছে, ওটো সপ্তর্ষি এসছে, চা দাও, মাস্টারমশাই এসেছিলো। আমাকে না ডাকলে আমি উঠতামও না, চাও দিতাম না আজকে। তো
ফ্যানটা চালাও, এটা আস্তে করে চালাও, আস্তে করে ফ্যান।
ভাই কখনো গরম লাগছে, কখনো ঠান্ডা লাগছে, কি বাজে ওয়েদার বলো। তো প্রাপ্তি এখন এসেছে,
আরে জলদি যাও মা।
ওর ম্যাম আসার আগে আমাকে বলেছিল মা ভুট্টা পুড়িয়ে দিবে, আমি তখন সন্ধেবাতি দিতে যাচ্ছি। আনলাম এখন না একটু পরে, ব্যাস বসেছি আর ম্যাম চলে এসছে। তারপর দোয়া দেওয়া হয়নি, ভুট্টা পুড়িয়ে দিতে হবে, চলো ওকে ভুট্টাটা পুড়িয়ে দিই। তো এখন দেখো সবজি বাজার নিয়ে এসছে, আর রোজই এখন টমেটো নিয়ে আসছে। টমেটো নাকি সস্তা, ওই জন্য টমেটো বেশি বেশি নিয়ে আসছে। ও বাবা, দেখছি ক্যাপসিকামও নিয়ে এসছে, আবার ভুট্টা নিয়ে এসছে। কিন্তু আজকে যে ভুট্টাটা নিয়ে এসছে না, সেই ভুট্টাটা খুবই কচি। যখন আমরা পুড়িয়েছিলাম তখন এত কচি, মুখে দিলেই একদম মিহি হয়ে যাচ্ছিলো। এত কচি ভুট্টা আমার আবার ভালো লাগে না। আগের দিনে যে ভুট্টাটা এনেছিল ওটা খুব সুন্দর ছিল, বেশি কচিও না, বেশি মানে শক্তও না, বেশ সুন্দর খেতে। আর নিয়ে এসছে পনির। শনিবার হলেই রাত্রিবেলা করে পনির করতে হয়। দুই মেয়ের মধ্যে যে কোনো এক মেয়ে পনির করবে। আমার হাতে পনির ভালো হয় না বলে আমার হাজব্যান্ড পনির তৈরি করতে বলে না। এসে বলে প্রীতিকে আগে বলে, যেহেতু ও বড়ো, ওকে বলে প্রীতি একটু পনিরটা তৈরি করিস তো। যদি প্রীতি না করতে পারে কোনো কারণে তাহলে প্রাপ্তিকে বলে। আবার প্রীতি বলেছে কিছু মুখরোচক খাবার নেই, ঘরে থাকে না, তাই জন্য সেও ভাজা নিয়ে এসে দিয়েছে। আবার মানে মেয়েরা বলার সঙ্গে সঙ্গে সব এসে হাজির হয়, কিন্তু আমি যে জিনিসটা বলি সেটা বলতে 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 বুক আমার ব্যথা হয়ে যায়, তারপর গিয়ে জিনিসটা আসে।
বলে না আসলের থেকে সুদের দাম বেশি, মানে সন্তান অন্ত প্রাণ। বউ চাইছে চাক, সেটা আসবে কিন্তু পরে আসবে, কিন্তু মেয়েরা বললো কানে গেল, ব্যাস সেই জিনিসটা সঙ্গে সঙ্গে হাজির হয়ে গেল। দেখো মেয়ে বলেছে মুখরোচক কিছু খাওয়ার থাকে না, সেও ভাজা মনে করে নিয়ে এসছে, ভুট্টা নিয়ে এসছে, মানে চেনাচুর নিয়ে আসবে, এই সমস্ত নিয়ে আসবে বড় মেয়ে ছোটো মেয়ের জন্য। তো ওইদিকে ভুট্টা পরিয়ে ওদেরকে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এসছি, কিছু বাসন জমেছে, বাসন মাজতে। দিদি তো আজকে আসেনি, তো অনেক বাসন নাহলে জমে যাবে, রাত্রেও আবার পড়বে। এখন সন্ধ্যের বাসনগুলো মাজছি, এরপরে রাত্রেও বাসন পড়বে, পরের দিন যখন আসবে সকালবেলা অনেক বাসন হয়ে যাবে। তো সব মাজবো না, কিছুটা কাপ ডিশ কিছুটা মেজে রাখবো। আর একটা অঘটন ঘটেছে কি বলতো, কাপ ডিশ ধুতে গিয়ে আমার কাপ আর ডিশটা পড়ে গেছে মাটিতে। কাপটা ভাঙেনি, কাপটা না খুব শক্তপোক্ত, কাপটা ভাঙেনি, ডিশটা ভেঙে গেছে। ডিশটা পাতলা ছিল, ডিশটা ভেঙে গেছে একটা ডিশ। কিন্তু লাউ পোলার কাপগুলো অনেক দিন চললো আমার, ডিশগুলো চললো, কিন্তু হাত দিয়ে পড়ে যে ভেঙে গেছে ডিশটা, কিন্তু কাপটা মানে গেল রে, কাপটা ভেঙে গেল। তারপর দেখলাম না কাপটা ভাঙেনি, ডিশটা শুধু ভেঙেছে। তো যাই হোক, তো আজকের পনির করবে প্রীতি। আজকে পনিরের রেসিপি হচ্ছে প্রীতির হাতে। কিন্তু প্রীতির হাতে রান্না খুবই ভালো, কিন্তু একটু ঝালটা বেশি হয়। ওর বাবা আগের থেকে হুঁশিয়ারি দিল আজকে, রে ঝালটা কম দিবি, এত বড় বড় পিস হবে, আর একটু ছোটো ছোটো পিস কর। হ্যাঁ হ্যাঁ, এবার ওটা কাট। হ্যাঁ, আজকে বোন করবে না, 2 সপ্তাহ ধরে বোনই করছে রেসিপি। আজকে প্রীতির বাবা প্রীতিকেই বলেছে তুই করবি রেসিপি আজকে। প্রীতির হাতে রান্না খেতে ভালোবাসে, প্রাপ্তিও ভালো পারে। প্রীতিকে সবই বেটে বুটে দিতে হয় আমাকে। এই যে এখানে কাজু কিশমিশ, উফ সরো, কাজু কিশমিশ আদা কাঁচা লঙ্কা সব কেটে দিয়েছি।
উফ সরো।
তো প্রীতি পনিরটা তৈরি করুক, তারপর দেখি কেমন করলো আজকে খেতে। আর আমার ঘরে গায়ে গায়ে করে টিভি চলে শনি রবিবার, প্রীতিদের প্রাপ্তি বাবা ঘরে থাকলে। চলো রান্নাটা। তো আমার রুটিও কমপ্লিট আর প্রীতির পনিরও কমপ্লিট। তো দেখো পনিরটা কিন্তু ভালো হয়েছে, একটু পনিরটা পুড়ে গেছে কিন্তু ভালোই হয়েছে খেতে, একটু ঝালটা বেশি হয়েছে, ওর হাতে ঝালটা বেশি হয়ে যায় জানি না কেন। তো চলো এটা ডাইনিং টেবিলে রেখে দিই, সবাইকে খেতে দিয়ে দিই, সব বসে আছে খাবার জন্য। রুটিটা নিয়ে আসি। কত টমেটো নিয়ে এসছে আবারও, বললাম টমেটো রয়েছে, আরও টমেটো নিয়ে এসছে, বললো টমেটো নাকি সস্তা, বোঝো ঠেলা। তো চলো সবাইকে খেতে দিয়ে দিই, রাতের পাঠ তাহলে কমপ্লিট হয়ে যাবে। এই 3টে করকরে রুটি আমার কর্তা মশাইয়ের, আর বাদ বাকি রুটি প্রীতি প্রাপ্তি। আমি একটা রুটি খাবো। পনির জিনিসটা আমার খুব একটা ভালো লাগে না, তবুও আমি একটাই খাবো, প্রীতি 3টে খাবে বলেছে। 3টে রুটি কখনোই কাউকে দিতে নেই।
আচ্ছা খাক, পনিরটা দিয়ে খাওয়া শুরু করুক, তারপর কলা দিচ্ছি।
তারপর তুমিও ভুলে যাবে, ওরাও।
না আমি রোজই কলা দিই, ভুলে যাবো কেন, রোজই কলা দিই।
দুটো।
প্রাপ্তি আয়, চলো সবাইকে দিয়ে দিই। এ হে ঝাল হয়েছে, ওকে ঝাল দিতে না করা হয়েছে, তাও ঝাল হয়ে গেছে। না খেতে বস।